ইয়েস কথাবার্তা কস বায়ুত বুঝলাম না। তোরা বেটা ইজ্জা বউ ইজ্জা কন্ট্রোল করতে আর হরে না বলে মানছে চার হাঁস গা বউ কন্ট্রোল করে, আর তোরা হুরুসুলা হইছস কে অন্য হুরুসুলা বউ ইজ্জা কন্ট্রোল করতে আর না। হিতি মান্যলা মানুষ হই কেনে তোরে দেয় হাল্লা মাজায় ফেলেট দোয়ায় বাথরুম সাফ করায়, এগুলা কোন ধরনের কথা? আর এগুলা হইবে দরকারও আছে, ওই মিনমিনাই থাকলে তো ইচ্ছে হইবে। কাকার মতো রয়্যাল বেঙ্গল টাইগার হইতে হইব। টাইগার যেমন তোর কাকা দনা ঘরের একটা কাম এক গ্লাস পানি আলগায় খায় না তো চাচিয়ে হানিগুলা শুদ্ধ হানি খাড়ের লগে রেডি করে রাখে। কি কস বেটা, টাইগার হইতে হইব টাইগার।
আসলে কাকা আপনি ঠিক কইছেন, আমার টাইগার হইতে হইব কাকা, আপনার মতো হইতে হইব। আমি আপনার বাতিজা, অবশ্যই আমার টাইগার হইতে হইব কাকা। তবে আপনি একটু পাশে থাকবেন কাকা, খুব জ্বালা যন্ত্রণার মধ্যে আছে কাকা।
হইছে হইছে যাওন চোখের সামনে তুন যা যা তুন বাঘের থাবা শুরু কর, কাকার নাম রোশন কর অজাত।
না আরে তো কাকার মতো হইতে হইব না, কাকার বাড়িতে যাই, কাকার টাইগার নেসটা একটু দেখি যাই, কাকার গর্জনটা একটু দেখি যাই।
বো হাল্লা দোয়া তো শেষ, বাথরুমটা রাচ্চা দুলে হয় না দিনে কোনো আবার দেখলে আর একটা মানিজ্যত আছে, আমি মেম্বার মানুষ এলাকার রে মা।
কাকা এনে আপনার বাঘের গর্জন।
ও ভাই উতরে দেজন গেছস তোরা আসাটা কোন ছাড়া তো আর উপায় নাই। সঠিক তথ্য হইল মনে কর যে আমরা পুরুষওয়ালারা বাইরে যতই বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার সাজি না কেন, ঘরে আইলে আমরা কি বিলাই মেয়াও।
মিয়াও।